সুপ্রিয় দর্শক, লন্ডন সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য শুনতেই লন্ডনে গিয়েছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে একাধিক বিতর্ক তৈরি হয়েছিল, আর এবার বিতর্কে জড়ালেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন এর আগেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে স্পেন সফরে গিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেন থেকে ঘোষণা করেছিলেন বাংলায় কারখানা করবেন। কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়কে মাত্র এক টাকার বিনিময়ে চিটফান্ডের একটি জমি দিয়েছিল রাজ্য সরকার, আর সেই মামলা গড়িয়েছিল একেবারে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কিন্তু এখনও সেই কারখানা হয়নি, জানিয়ে প্রশ্নের মুখে পড়েছিল বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা। শুধু তাই নয়, যখন কিছুদিন পরেই অর্থাৎ আর কয়েক মাস পরেই বাংলায় বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যখন রাজ্য রাজনীতি একেবারে দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে, তখনই ইডেন গার্ডেনে দিলীপ ঘোষের সঙ্গে খোশ মেজাজে দেখা গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়কে, যা নিয়ে রাজনৈতিক মহলে চলছিল একেবারে জোর জল্পনা এবং আলোচনা। কিন্তু সমস্ত জল্পনায় জল ঢেলে সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের ছায়াসঙ্গী হয়েছেন, আর এতেই একেবারে রাজ্য জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর তখনই সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একজন মহিলার বিস্ফোরক অভিযোগ, আর তাতেই একেবারে লন্ডন থেকে চরম সিদ্ধান্ত সৌরভ গঙ্গোপাধ্যায়ের। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। তার নাচের স্কুল দীক্ষা মঞ্জুরির অনুষ্ঠান ছিল লন্ডনে, টেমস পাড়ে রয়েছে ডোনা গঙ্গোপাধ্যায়। আর তার মাঝেই কলকাতায় এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার প্রবল সমালোচনা করেন সৌরভ ডোনা সহ গোটা গঙ্গোপাধ্যায় পরিবারের। নিজেকে সৌরভ ও ডোনার পাড়ার বাসিন্দা বলে দাবি করেন ওই মহিলা। ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ায় লম্বা পোস্ট করেছিলেন। সেই মহিলার বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন সৌরভ ঘরণী। লন্ডন থেকেই কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়। এখন লন্ডনেই রয়েছেন ডোনা। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন তিনি।
ব্রতভ্রমণও করেছেন একসঙ্গে। লন্ডনে গিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কেলগ কলেজে মমতার বক্তৃতার সময় বৃহস্পতিবার সৌরভও ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে। এদিকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কলকাতার এক মহিলা ফেসবুকে লম্বা একটি পোস্ট করেন। সেখানে তিনি দাবি করেন তিনি সৌরভের প্রতিবেশী, তার বাড়ি থেকে সৌরভের বাড়ি দেখা যায়। তিনি একটি গাড়ির ছবি পোস্ট করে জানান যে সেটি ডোনার গাড়ি। পাশাপাশি একগুচ্ছ অভিযোগ করেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ওই মহিলা। জানান, পাড়ার এক আনাজ বিক্রেতা অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসার জন্য ছদিন ধরে সৌরভের বাড়িতে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি। যদিও ইমেল মারফত কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখায় পাঠানো অভিযোগপত্রে ডোনা লিখেছেন, আমার ও আমার স্বামীর নামে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে ও অবমাননাকর পোস্ট করা হচ্ছে। এই মহিলা যে গাড়িটি আমার বলে জানিয়েছেন সেটি আমার গাড়ি নয়, মিথ্যে তথ্য। আমার পরিবারেরও গাড়ি নয়। আমার বা আমার পরিবারের কোনো গাড়িতে এমন কোনো স্টিকার নেই যেখানে রাজ্য সরকারের স্টিকার রয়েছে। ইচ্ছাকৃতভাবে আমার ও আমার স্বামীর ভাবমূর্তি সোশ্যাল মিডিয়া মারফত নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা এটা একেবারেই পরিকল্পিত, এমনই দাবি ডোনা গঙ্গোপাধ্যায়ের। চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে যা অনৈতিক এবং বেআইনি। আমাদেরকে বেআইনিভাবে আমাদের চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছে, এমনই জানিয়েছেন সৌরভ পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়। এই আবহে সাইবার ক্রাইম দপ্তরকে ওই মহিলার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর্জি জানিয়েছেন সৌরভ পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়। পরিবার সূত্রে জানা গেল, গোটা ঘটনায় চরম ক্ষুব্ধ হয়েছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। পুলিশ তৎপরতা শুরু করেছে বলে জানা গিয়েছে। ওই মহিলা নির্দিষ্ট সেই পোস্টটি ফেসবুক থেকে মুছেও দিয়েছেন বলেই খবর। তবে আরও একটি পোস্ট ওই মহিলা করেছেন, সেখানে তিনি দাবি করেছেন গঙ্গোপাধ্যায়ের পরিবারের বিরুদ্ধে পোস্ট করায় সোশ্যাল মিডিয়ায় এমনকি ফোন করে তাকে হুমকি দেওয়া হচ্ছে। যদিও এ ব্যাপারে তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন কিনা সে ব্যাপারে স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী হতেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে ঘিরে একাধিক পোস্ট শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় পড়ে গিয়েছে।
এইদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ডে ভাষণ দিতে ওঠার সময় তাকেও চরম অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। যেমন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়েও মুখ্যমন্ত্রীকে একেবারে বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দেন এসএফআইয়ের নেতারা। কিভাবে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের তথ্য প্রমাণ লোপাট হলো, এই প্রশ্নও কিন্তু উঠে যায়। এছাড়াও টাটা কেন বাংলা থেকে চলে গেল, কেন বাংলায় শিল্প হলো না, এই রকম একাধিক প্রশ্নের মুখে পড়তে হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এবার সেই প্রশ্ন থেকে বাদ গেলেন না বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ও এবং তার স্ত্রী, তার পরিবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে কি বিপদেই পড়ল সৌরভ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। কারণ তার নাচের স্কুল দীক্ষামঞ্জুরির অনুষ্ঠান ছিল নাকি লন্ডনে। টেমাসপাড়ায় রয়েছেন সৌরভ পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়। আর তার মাঝেই কলকাতায় এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার প্রবল সমালোচনা করেন সৌরভ সহ ডোনা গঙ্গোপাধ্যায় পরিবারের। আর নিজেকে সৌরভ ও ডোনার পাড়ার বাসিন্দা বলেই দাবি করেন ওই মহিলা ইনফ্লুয়েন্সার। সোশ্যাল মিডিয়ায় লম্বা পোস্ট করেছিলেন। সেই মহিলার বিরুদ্ধে পুলিশের পুলিশের দ্বারস্থ হয়েছেন সৌরভের ঘরণী। লন্ডন থেকে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেছেন ডোনা। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি একেবারে সরগরম হয়ে উঠেছে। দর্শক, যদিও কিছুদিন আগেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে ইডেন গার্ডেনে দিলীপ ঘোষের সঙ্গে একই মঞ্চে দেখা গিয়েছিল, কিন্তু সমস্ত জল্পনায় জল ঢেলে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডনের ছায়াসঙ্গী হয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এই নিয়ে আবারও নতুন করে তৈরি হলো বিতর্ক। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।